এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাটা তাড়াতাড়ি করে জেলে নিলাম, তারপরে শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন বেরোবো বহরমপুরের উদ্দেশ্যে। আমি রেডি হয়ে গেছি, ওদিকে ছর্দিরাও রেডি হয়েছে, গাড়ি চলে এসেছে। ছর্দিদেরকে নিয়ে তারপরে রওনা দেব। সন্ধ্যাবেলায় বহরমপুর যাচ্ছি একটি বিশেষ উদ্দেশ্যে, কারণ বহরমপুরে আছে বিয়ে বাড়ি। বহরমপুরের ভিতরে নয়, গোয়ালজানে। তো বিয়েটা হচ্ছে আমাদের পিসতুতো ননদের মেয়ের বিয়ে। আমরা পৌঁছে গেছি যেখানে বিয়ে হচ্ছে। বিয়েটা বাড়িতে হচ্ছে না, পাশেই একটা লজ আছে, লজে হচ্ছে। ভারী সুন্দর লজটি, দেখতে খুব ভালো ভালো লাগছে। দেখুন কি সুন্দর সাজিয়েছে। তো এই যে আমার ভাগ্নি সুস্মিতা, আর বিয়ে হচ্ছে শুভ্রনীলের সঙ্গে। ছবিতে দুটিকে খুব ভালো লাগছে। চলুন এবার ভিতরে যাই। এখন তেমন কেউ এসে পৌঁছায়নি অতিথিরা, তবে আমরা একটু সকাল করেই এসেছি, কারণ আমাদের শ্বশুরবাড়ি থেকে অনেক আত্মীয় স্বজন আসবে, সেই জন্য তাদের সঙ্গে গল্প করব। অনেক দিন পর পর দেখা হয় তো, এই অনুষ্ঠানেই তো সবার সঙ্গে দেখা হয় আত্মীয় স্বজনের সঙ্গে, তাই না? খুব ভালো লাগে ছর্দির আর আমার। তো আমরা কিন্তু সব জায়গাতেই যাই ছর্দি আর আমি, কারণ এই যে আমাদের শ্বশুরবাড়িটা কিন্তু খুব মানে সবার মধ্যে খুব মেলামেশা বেশি একটু। তো চলে এসেছি আজকে এই যে জামাইবাবু, এই জামাইবাবুর মেয়েরই বিয়ে। যে আমাদের কনে আর ওর দাদা ভাই বোনের ছবি তুলছে এখন। আর এখানে বড় পিসিমা, আমার পিস শাশুড়ি। তো পিসিমা আমাদেরকে দেখে তো খুব আনন্দ পিসিমার। পিসিমা সর্দি আর আমাকে খুব ভালোবাসে। দুই পিসিমা, আমার দুই পিস শাশুড়ি, এটা বড় আর ছোট পিসিমা আছে। তো দুই পিসিমাই ভীষণ ভালো। ছোট পিসিমা আসতে পারেনি, ছোট পিসিমার একটু শরীরটা খারাপ, তার জন্য। এটা বড় পিসিমার নাতনিরই বিয়ে, মানে মেয়ের মেয়ের বিয়ে। আমাদের শ্বশুরবাড়ির আত্মীয়রা আমাকে আর সর্দিকে ভীষণ ভালোবাসে, আর আমরাও খুব ভক্তি করি, ভালোবাসি প্রত্যেককে। তো এখন কনের কাছে এলাম একটু ছবি তুলতে। এখন একটু ফাঁকা আছে, মানে নিমন্ত্রিত অতিথিরা এখনও পৌঁছায়নি, তো ফাঁকা আছে, এরপরে তো আর ওকে পাওয়া যাবে না, সেই জন্য একটু ছবি টবি তুলে নিচ্ছি আর কি। এরপরে সবাই চলে এলে তো ও ব্যস্ত হয়ে পড়বে, আর ক্যামেরাম্যানদের অত্যাচারে তো ছবি তোলা দায়। এখন যে বাড়িই যাই সেই বাড়িতেই দেখি বাপরে ক্যামেরাম্যানের অত্যাচার। তো যাই হোক, ভালো লাগছে কনেকে, খুব সুন্দর সাজিয়েছে আমাদের সুস্মিতাকে, দেখুন কি অপূর্ব লাগছে। এখন কিন্তু কনে সাজানোটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। আর আমাদের সময় এরকম ছিল না। আমাদের ওই খড়িমাটি দিয়ে আলপনার মতো গালে কপালে আঁকা দেখলে এখনকার ছেলেমেয়েরা হেসে মরে যাবে আমাদের যদি অ্যালবাম দেখে। বার করা যায় না এখন, জানেন তো অ্যালবামগুলো কি বিশ্রী লাগে নিজেদেরই দেখতে। আমরা সবাই মিলে চলে এলাম একটু স্টার্টারের স্টলে।
খুব সুন্দর লেখে।
হ্যাঁ ঠিক আছে, খাও খাও, আমি দিচ্ছি। আরে বাহ, আরে ডোনাদি যাবে আসেনি? কই? ওই তো যাবে। ভালো আছেন? আমি ভিডিও করছি। আরে সব তুলছি।
তো এগুলো আমাদের সব পিসতুতো জেঠতুতো ননদ আর ভাসুররা, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, মজা হাসি ঠাট্টা সব হলো। এখন এসেছি আবার সুস্মিতার কাছে ছবি তুলবো বলে, সবাই একসাথে ননদদেরকে নিয়ে সর্দি আর আমি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেক বড়, কিন্তু কালকে যেহেতু ইতু পুজো আছে তাই সকলে আসতে পারেনি, যেমন আমার ননদ আসতে পারেনি, সেজন্য অনেকেরই আসা হয়ে ওঠেনি। তো চলুন, বর এসেছে, বর দেখে আসি। এগুলো দেখতে তো বিয়েবাড়ির এগুলোই তো আকর্ষণ, এগুলো দেখতে খুব ভালো লাগে।
আরে ক্যামেরাম্যান কই?
তো অনেক গল্প গুজব হলো, সকলের সঙ্গে দেখা হলো, খুব আনন্দও হলো, ভীষণ ভালো লাগলো আজকের দিনটা। তো এখন চলে এসেছি খাওয়ার কাছে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে উপরে। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার রওনা দেব, মানে আমরা আবার বাড়ি চলে যাব কান্দি। তো এখন সবাই মিলে বসে গেছি খেতে, আর বাকি ননদরা এখন খাবে না, ওরা বললো আমরা একটু পরে খাবো, ওরা তো রাত্রে সবাই থাকবে সেজন্য একটু পরে খাবে, তো আমরাই বসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার বিয়ে বাড়ির আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।